হ্যালো বন্ধুরা, আজকে থেকে আমরা নতুন একটা চ্যাপ্টার শুরু করতে যাব যার নাম নাম্বার সিস্টেম। তো এই নাম্বার সিস্টেম চ্যাপ্টারটি ক্লাস ইলেভেনের কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের প্রথম চ্যাপ্টার হয়ে থাকে। এই চ্যাপ্টারটি সিবিএসসি, আইসিএসসি এবং ওয়েস্ট বেঙ্গলের সব বোর্ডেই রয়েছে এবং আমার ভিডিওগুলোর মাধ্যমে আমি বাংলায় চ্যাপ্টারগুলোকে পড়াবো এবং চেষ্টা করব কিছু ইংলিশ কিওয়ার্ড ইউজ করতে, যাতে সিবিএসসি, আইসিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল সব বোর্ডের স্টুডেন্টরাই বুঝতে পারে। তো আমার টার্গেট থাকবে ক্লাস ইলেভেন টুয়েলভের বাঙালি স্টুডেন্টদের জন্যে ভিডিও বানানো, যাতে তারা চ্যাপ্টারগুলোকে খুব সহজে বুঝতে পারে এবং যারা পুরো বছর কখনোই কম্পিউটার পড়েনি বা কম্পিউটার সাবজেক্টটাকে তেমন সময় দিতে পারেনি, তারাও যেন আমার ভিডিও দেখে কনসেপ্টগুলো বুঝতে পারে, সেটাই আমার প্রচেষ্টা থাকবে। তাহলে চলো নাম্বার সিস্টেম শুরু করা যাক। আজকে আমরা নাম্বার সিস্টেমের সিলেবাস নিয়ে আলোচনা করব। নাম্বার সিস্টেমের মধ্যে রয়েছে ডিফারেন্ট টাইপের নাম্বার, নাম্বারের ধরন, বিভিন্ন ধরনের নাম্বার রয়েছে। এবার রয়েছে আমার তার রূপান্তর, একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যাতে রূপান্তর করা, একই ধরনের সংখ্যা থেকে আরেক ধরনের সংখ্যায় রূপান্তর করা। বিভিন্ন ধরনের নাম্বার রয়েছে, তাদেরকে এক সংখ্যা থেকে একই ধরনের সংখ্যা থেকে অন্য ধরনের রূপান্তর করা রয়েছে, রূপান্তর বা কনভার্সন। তারপরে ডিফারেন্ট টাইপের সংখ্যা রয়েছে যেটা আমরা কম্পিউটারকে বোঝানোর জন্য ব্যবহার করে থাকি, কারণ কম্পিউটার সাধারণত শূন্য আর এক ছাড়া অন্য কিছুই বোঝে না। তো আমি যে কোনো কথা বা যে কোনো শব্দ আমি কম্পিউটারকে বোঝানোর জন্য ডিফারেন্ট ধরনের মেথড ব্যবহার করি, যেরকম অ্যাসকি, আইএসসি ডাবল I, তারপরে ইউনিকোড, এই ধরনের বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং তাছাড়াও gray code, weighted code, non weighted code এবং অ্যাক্সেস থ্রি এবং সকল ধরনের নাম্বার সম্পর্কে আলোচনা করব। এমনভাবে আমি ভিডিওগুলো বানানোর চেষ্টা করব যাতে সব বোর্ডের সিলেবাস কভার হয়।